বউ সঙ্গে করে দশ টাকা নিয়ে বাজারে যাচ্ছি।
এই গিফটে আমি হেঁটে বাজারে যেতে পারবো না।
ও দাদা, ও দাদা, একটু বাজার পর্যন্ত লিফট দেবেন? আমার বউ হাঁটতে পারছে না।
ঠিক আছে, বসান।
একটু চেপে বসে জানো, আমাকে বসতে দাও।
আরে আপনি কোথায় উঠছেন?
তা আমি যাব না?
না, এটা একজনের বেশি হবে না।
আরে আমার বউ নিয়ে চলে যাচ্ছে। এ ভাই, তোর গাড়িতে একজনের বেশি হয় না?
না।
ঠিক আছে, নাম দেখি।
নামবো, দেখবেন কি দেখবেন?
তাহলে আমার বউ নিয়ে আমিই যাই, তুই ছুটে ছুটে আয়।
আরে আরে কি করছেন? ও দাদা, কোনো লিফট ফিফট হবে না, আপনি নামুন, আপনিও নামুন।
দেখেছিস নিজের মাল নিয়ে গেলে কিরকম লাগে?
আমি হেঁটে যাব না।
এই ট্যাক্সি, ট্যাক্সি। ও দাদা, বাজারে ভাড়া কত?
দশ টাকা করে।
দুজন কুড়ি টাকা?
হুম, কুড়ি টাকা।
জানো ওঠো। কুড়ি টাকা, চল তোর কি করি দেখবি। আর দেখে একটু সরে বসো তো।
কেন, কি করবেন?
আমি চালাচ্ছি, তুমি বসো।
আপনি পারেন তো?
আরে আমি প্লেনের ড্রাইভার। বাজারে চলে আসলাম। জানো নামো। দাদা দশটা টাকা দেখি।
দশটা টাকা দেখবেন? এই নিন, দেখুন।
এই নাও দশ টাকা। আরে কি হলো, নামো।
ও দাদা, ভাড়াটা?
এ ভাই, ওটা কি দিলাম?
ও দাদা, এটা তো আমার টাকা।
ও ইয়ার, এতক্ষণ যে টোটোয় বসে আসলে ওটা তোমার ভাড়া।
তাহলে এনার ভাড়াটা দিন।
আরে বোকা, এটা এটা কি দিলাম?
তাহলে আপনার ভাড়া?
আরে বোকা কন্ট্রাক্টর, তুই কি ড্রাইভারের কাছ থেকে ভাড়া নিবি? এই চলো। আরে সামনে দেখো।
ওই দেখো শাড়িটা কি সুন্দর, আমাকে কিনে দাও না।
জানো, এই দশ টাকাটা মনে হয় আজ আমার বাড়ি ফিরবে না।
এটা নেবো, এটা নেবো। ও দাদা, এই শাড়িটার দাম কত?
পাঁচশো টাকা।
ও পাঁচশো টাকা? ও দাদা, এই শাড়িটার দাম পাঁচশো টাকা?
পাঁচশো টাকা।
ও দিদি, এই শাড়িটা নেবেন? মাত্র পাঁচশো টাকা দাম।
পাঁচশো টাকা? কই দেখি শাড়িটা।
দেখো দেখো।
পেটটা ঢাকেন, চাকা চাক।
ভালো লাগছে। এ নাও পাঁচশো টাকা।
আরে আরে আরে
ও দাদা, এই নিন নীল শাড়িটার দাম।
ঠিক আছে।
দিদি, ও দিদি, এই শাড়িটা তো আমি পছন্দ করেছি।
ঠিক আছে, তুমি এটা নাও, আমি অন্য একটা নিয়ে নিচ্ছি।
আরে কি দেখছেন, একদম আসল টাকা।
ঠিক আছে।
বাহ, লালটা তো ভারী সুন্দর, এটাই নেই।
আ দিদি, শাড়ির দামটা?
আশ্চর্য, শাড়ি পাল্টালেও কি টাকা দিতে হবে নাকি?
না না, ঠিক আছে, আপনি যান যান।
এই কিপ্টে, এটা আমার খুব পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে তো? চলো।
চলো চলো।
ও দাদা, শাড়ির দামটা?
ও দাদা, ওটা আপনাকে কি দিলাম? আরে ওই টাকাটা এই নীল শাড়িটার দাম দিলাম।
সরি দাদা, আমি বুঝতে পারিনি।
ভেবে চিন্তে টাকা চাইবেন, মানুষের প্রেস্টিজ বলে একটা জিনিস থাকে।
সরি।